এ ভুদা কে খান কি ছেলে মাছ ধর লেওরা এক ঘন্টা ধরে ফুটিয়ে বসে আছি একটা বাল উঠলো না খাবে খাবে একটু ধৈর্য ধরে বল শখ হবে মাছ ধরতে নাই সে ক্লাবে বসে তাস খেললেও কাজে দিতো এই হ্যাঁ রে ফুটো এটা কিন্তু তুই ঠিক বলেছিস চল ফালতু লোকের পুকুরে ছিপ ফেলে লোকের ক্ষতি না করে ক্লাবের দিকে যাই হ্যাঁ চুটানি মাগি তোর কি দাড়ি থাকছে সেটা চলছে নাকি পাল কর থেকে এখানে এতক্ষণ ধরে মশা কামড় খাচ্ছি মাছটা ধরে নেও না তোকে যে কাজটা করতে বলেছি এটা মন্দি কর ভালো করে চারিপাশ খেয়াল দেখ পুকুরের মালিক আসলে এই পটুদা পটুদা পুকুরের মালিক এইদিকে আসছে পটুদা তুই তা পালাও ধরতে পারলে কিন্তু ধরতিস না চালা খান কিছু লাগলো লুকিয়ে আমার পুকুরে ছিপ ফেলে মার চিনি করছিল একটু জন্য পালিয়ে গেল একবার বাঘে পাই এই ছিপ ওদের শার্টের মধ্যে ঢুকিয়ে পুরো পাড়া ঘুরাবো ইনি মায়া এই বাড়া যদি একবার ধরতে পারতো না স্যার তার থেকে ছাল তুলে রোদে শুকো হ্যাঁ এ তাজা বলেছিস মালটা মহাট গেলাম না এ বাড়ে এক ঘন্টা মশাচ্ছি ওদোন কি একটা মাছ তুললাম এ সেই মালটাও ফেলে চলে আসতে গেলো আরে তবে তুমি যাই বল না কেন পলটুদা মাছটা কিন্তু সেই বড় ছিল হ্যাঁ তা ঠিকই বলেছিস মাছগুলো বেশ বড়ই আছে সব মাছ ছিপদিন হলে হবে না বুঝলি? এবারে খেপলা জাল ফেলতে হবে। এই ধর্মি ধর্মি, এই খেপলা জালের ব্যবস্থা আমি করতে পারবো। আরে একবার বল না, জাল নিয়ে এসে এখনি কি পুরো পুকুর ভেখা করে দেবো? এই তুই কি কিবারে খেচা নাকি? পুকুরের মালিক ধনাভূদের বল হয় তো আমাদের আমাদের খুঁজি তার ওপর এখন আবার খেপলা জাল নিয়ে কি চodon খাবো নাকি? হ্যাঁ, এখন গেলে হবে না। আমাদের সুযোগ বুঝে প্ল্যান করে তারপর একদিন যেতে হবে। যা করতে হবে পুরো নিঃশব্দে করতে হবে। তাই এইখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে ক্লাবে চ বাকি প্ল্যানটা ক্লাবে করবো ভাল লাগতো তো দাদু হ্যাঁ দাদু ভাই হেভি লাগছে এইসব কি করছিস নাম নাম ওখান থেকে নাম

এ বাलन আমি আমাকে আগে একটাকে দাও তারপর নাম বহু নেমে যাও দাদু ভাই দিদুন ভয় পাতে যখন তুমি নেমে যাও আগে একটাকে দাও তারপর নাম বহু আরে বাবা দেবখানি তুমি নামো হ্যাঁ মরালে অত কিছু দিনি আগে টাকা দিবা তারপর নামো আরে তুমি না নামলে আমি দেবো কি করে আরে আগে নামো তারপর নেচ্ছি এ বালে ভাবলাম ঘরে বসে কিছু টাকা ইনকাম কইবো ও তুমি তো আদম পুngameida যাও আমারই প্যান্টের পকেট থেকে একটাকে নিয়ে নাও গিয়ে

আরে ওই জন্যই তো চুরিটা করবো মাছগুলো বেছে দিয়ে যা টাকা হবে চার ভাগ করে নেবো কিন্তু পোলটু এর জন্য আবার কোনো ঝামেলা টামেলে হবে না তো দেখ আমি আগের থেকে বলে দিচ্ছি কোনো ঝামেলা হলে কিন্তু আমি নেই সে ঝামেলা ঝামেলার ভিতরে নেই কিন্তু টাকা ভাগ করে নেওয়ার মানে আছে তোকে নিয়ে এই জন্য আমি বারবার বলেছিলাম এইসব বা ডাকিস না পরে দুম করে একটা বিপদে পড়লে দেখবি চোখটা ঠিক সাইডে কেটে পড়েছে আরে আমি কি থরি ওকে রাখতে চাই নাকি পাবলিকের ডিমান্ড ফটকে রাখতে হবে আমি কি বাল ছুঁড়বো ওইসব কথা বাদ দে এবার আমি কি বলছি তা মন দিশন ফুটো তুই আজকে থেকে একটু ধনার বাড়ি আশেপাশে ঘুর করবি বুঝলি শুধু খেয়াল রাখবি কোন সময় ধনা বাড়ির থেকে বেরোয় সেই ফাঁকেই আমরা সবাই মিলে গিয়ে ওর পুকুরে জাল ফেলে সব মাছের পুঙ্গা মেরে দেবো কিন্তু পোলটা ধনার তো বউ আছে ওর বউ যদি কোনোভাবে আটকাতে আসে ওর বউ মা ছিনবে সেটাই কচি ভরে দেবো না তুই চাপিস না আমি দেখছি চলো আজ রাতের জন্যে আমি একটু শহরে যাচ্ছি রাতে শোয়ার আগে চারিপাশের দরজা জ্বালা দিয়ে তারপরে শোবে এখন দিনকাল যা পড়েছে কাউকেই বিশ্বাস নেই শহর থেকে কিছু জিনিসপত্র নিয়ে কালকে সকালের মধ্যে আমি ফিরে আসবো ততক্ষণে বাড়ি ফাঁকা রেখে কোথাও যাবে না আশেপাশে কয়েকটা চোরের আমদানি হয়েছে আর হ্যাঁ পুকুরের দিকটায় মাঝে মাঝে গিয়ে একটু খেয়াল রেখো তো কিছু সেগো মানি বেশ কয়েকদিন ধরে আমার পুকুরের মাছগুলো পুঙ্গা মারছে দেখো কোনো ভাবে যেন আবার ফাঁক তালে এসে আমার মাছ গুলো না নিয়ে যায় হ্যাঁ তুমি নিশ্চিন্তে যাও এই দিকটা আমি দেখে নেবো আচ্ছা ঠিক আছে তাহলে আসি সাবধানে থেকো বুঝলা এই তো মোরা পেয়েছি সুযোগ

তুই বলে যা ল্যাংচার ফোর্টকে কি খবর দে আর ওদেরকে গিয়ে বল একটা খ্যাপলা জাল আর একটা বড় হাড়ির ব্যবস্থা করতে ল্যাওরা যেভাবেই হোক আজ রাতের মধ্যে ধনার পুকুরে সব মাছ পুঙ্গা মারতেই হবে আচ্ছা ঠিক আছে তুইও রেডি হয়ে যে আমি ল্যাংচার ফোর্টকে গিয়ে বলছি You wouldn't. বচ্চন বাড়া যে যাই করিস না কেন কোনো শব্দ করবি না কিন্তু চুপচাপ যাব নদীতে জাল ফেলে দিয়ে অসরে গার মেরে বেরিয়ে যাবো আমাদের এটা ভুললে হবে না ধনার বউ কিন্তু ঘরে আছে দেখতে পালেই কেলেঙ্কারি হয়ে যাবে এ বলছি ধনার বউ ঘুমিয়ে না জেগে আছে একবার দেখে নিলে হতো না হ্যাঁ তা তো ঠিকই বলেছিস এটাও তো একবার দেখা উচিত চল তো একবার সবাই মিলে টুক করে দেখে আসি আরে ভোদার বল যা করবি তাড়াতাড়ি কর আবার মাথার উপর তো হাড়ির চোদনে ব্যথা হয়ে গেল তুই গার মারাতে হাড়িটা মাথার উপরে খেলো নিচে পটুদা আমি বলি কি ফটকে হাড়ি হুড়ি নিয়ে এখানে দাঁড়িয়ে চলো আমরা তিনজনকে দেখে আসি হ্যাঁ ওটাই ঠিক হবে চল কি হলো পটুদা ওইভাবে চুপ করে বসে পড়লে কেন এ বাড়া চুরি করতে এসে এসে কি দেখে ফেললাম রে এ মারি মাঝি এ মাঝ রাত করে এসে বমি দেখে ফেলবো এই আমি আশা করিনি এ মু ঘরের ভিতরে ভিতরে র্যান্ডম লাগা লাগি চলছে আরে কি দেখলিটা কি আমাকে তো খুলে বলবি নাকি বোধ কি এমন দেখলি যে এমন চুদু হয়ে বসে পড়লি আরে ধনা বাড়ি নিয়ে আর এই সুযোগ ঢুকেছে রে দার করে এইজম দেখার পরে আবার তোর কি প্ল্যান আসলো বাড়াই এবারের লুকিল এবার ধনার সব বলে চুরি করবো এই লাগালাগি দেখার কি তোর মাথা পুরো গেছে নাকি কি করতে তো খুলে বলতো কি করতে চাই সেটা কার সকালে ধনেরবো ঘুরতে গিয়ে ওঠার পরে দেখতে পাবি ওমা তোমরা এ নমস্কার মোদি এ রাতের খেলাটা শেষ হয়েছে হ্যাঁ রাতের খেলা মানে আর তোমরা কারা হ্যাঁ আসলে মোদি আমরা হলাম কি चोर বুঝলে তো <laughs> চোর যাদের কথা তোমার বড় তোমাকে বলেছিল আমরা এখন সবাই মিলে তোমার পুকুরে খেপলা জাল ফেলে তোমার পুকুরে সব মাছের পোয়া মারবো বুঝলা তুমি ভোদার বাল কিছু দেখোনি আর কিছু শোনো নি যাও টুক করে আবার কি শুয়ে পড়ো গিয়ে তোমাদের এত বড় সাহস তোমরা আমার সামনে আমার পুকুরে মাছ চুরি করে কথা বলছো দাঁড়াও না একটু পরে আমার স্বামী বাড়িতে ফিরবে তখন আমার স্বামীকে সব বলে দেবো

তখন বুঝবা চুদুল কাকে বলে এই চরে মারা গেল আর কোনো ভয় নেই সকাল থাকতে থাকতে মাছ গুলোর পোঙা মেটে দিই কি বলছ বৌমা ফুটো কালকে সারাত বাড়ি আসেনি হ্যাঁ তা নয় তো কি আমি কি আপনাকে মিথ্যে বলছি আপনার ছেলে মাঝে মাঝে রাতে বেলায় বাড়ি ফেরে না আপনি কি ওর কোনো খোঁজ রাখেন কোথায় যায় কি করে আমাকে কিছু বলে না আমি যখনই কিছু জানতে চাই তখনই আমাকে খিস্তি মারে যখন ইচ্ছা হয় বাড়িতে আসে আবার যখন ইচ্ছা হয় বাড়িতে আসে না আর আপনি সব দেখেও এতবার ও আপনি জানেন কিন্তু বৌমা আমি কি বলি তো এই ছোটবেলা থেকেই ফুটো এ কারোর কথাই শোনি না কিন্তু এখন তো আর পাটা হয়ে গেছে এখন কি আমার কথা শুনবে তাই বলে কি আপনিও কিছু বলবেন না দেখুন বাবা আমি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি আপনার ছেলে এরকম করতে থাকলে কিন্তু আমি এই সংসার না আরে বৌমা তুমি অত খোঁজে যাচ্ছ কেন আচ্ছা দাঁড়াও তুমি অত চিন্তা করো না আজকে ফুটো একবার বাড়িতে আসুক তারপরে আমি দেখছি ওর করতে হয় এইদিকে লেওড়া আমিও পড়েছি আর এক জেলায় এর সংসার দেখবো না ছেলে দেখবো কিছু তো বুঝি না আজ একবার আর ওকে বাড়িতে আসতে দাও তারপরে আমিও দেখাবো ওই নানটুকি জিনিস বাড়া সহ্যের তো একটা লিমিট আছে নাকি আজ বাড়া সব লিমিট ভেঙে গেছে আমি বাড়িতে না থাকলে কি ঘরে বসে বাড়ছিনিস নাকি যে কোনো কিছু খেয়াল না আমি সত্যি বলছি আমি কোনো সময় বুঝতেই পারিনি যে পুকুরের মাছগুলো চুরি হয়ে গেছে বুঝতে পারলে কি আমি কিছু করতাম না তুমি বলো

বলছি তুমি কি তোমার পুকুরের মাছগুলো বেচে বেঁচে দিয়েছো নাকি আর পুকুর পুকুরে কি আর কিছু আছে সবই তো পুঙ্গা সারা কেন পুকুরের মাছ দিয়ে কি হবে আরে আমি কেবল বাজারে ওদিক থেকেই আসছিলাম দেখলাম কতগুলো ছোকরা একখানি মাছ নিয়ে বিক্রি করতেছে এখন এই গ্রামে তুমি ছাড়া তো কেউ মাছ বসে না তাই ভাবলাম তুমি হয়তো ওদের কাছে মাছ বেচে দিছো দুই তিনজন ছেলে বাজারে হাড়ি ভরে মাছ বিক্রি করছে

ব্যবসা করছি আর তোমাকে হাড়ি খুলে দেখিয়ে দেবো নাকি নিলে বলো না হলে ফোটো এখান থেকে এখানে কি পেঁয়াজ হচ্ছে আমি কোথা থেকে মাছ আনি তোমাকে বলে দিই আর তুমিও কালকে ওখান থেকে মাছ আনে ব্যবসা শুরু করবা কি চোর না ব্যবসার সময় বেশি না এখান থেকে যাও